আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। তো অনেকেই দেশটা চিনেন, আবার অনেকে চিনেন না, এবং যারা দেশের বাইরে আছেন তারা অনেকে জানেন যে কাজাখস্তান দেশটা। আমি কাজাখস্তান দেশের বিষয়ে আজকে আলোচনা করব, যেখানে আপনার একজন ওয়ার্কার $1000 পর্যন্ত আপনার ইনকাম করতে পারে, $1000 পর্যন্ত ইনকাম করতে পারে। অবশ্য ইউরোপের চাইতে আপনার এই দেশও কম না, যদিও এশিয়া মহাদেশের ভিতরে পড়ছে। তো এখানে আপনার মনে করেন যে আপনার সার্বিয়া, রাশিয়া যেতে আপনার যত টাকা যা, এর সাথে কম খরচে আপনি কাজাখস্তান দেশে ঢুকতে পারবেন। তো কাজাখস্তান দেশে গেলে আপনার মনে করেন যে মিনিমাম 800, 600, 700, 800 মানে $1000 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। যারা আপনার বন্ধু বান্ধব বা যাদের আপনাদের যদি আত্মীয় স্বজন ওই দেশে থাকে, তাহলে আপনি আলোচনা করে দেখতে পারেন কাজাখস্তান দেশের কথা। আমাদের বাংলাদেশে অনেকে হয়তো বা নাম শুনে নাই, আবার অনেকে শুনছে যে কাজাখস্তান দেশ এবং রাশিয়া এটা আপনার মনে করেন কাছাকাছি। যে আপনার মনে করেন যে কাজাখস্তান থেকে আপনার রাশিয়ায় ঢুকতে পারবেন, আবার কাজাখস্তান থেকে আপনি দেশে যে কোনো দেশে আপনি মুভ করতে পারবেন। তো কাজাখস্তান দেশে আমাদের কিছু কাজ আসছে কাজাখস্তান দেশের। তো আপনারা যারা কাজাখস্তান দেশে যাইবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে অনেকে খরচের বিষয়ে বলেন বা জানতে চান, তা আমি বলবো যে এখানে আপনার যাইতে গেলে আপনার 5.5 লক্ষ টাকা খরচ যাবে। আপনি যে কোনো কাজে যান না কেন আপনার মিনিমাম 5.5 লক্ষ টাকা খরচ যাবে। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এটা আপনার কাজাখস্তান দেশে আপনার মনে করেন ফ্যাক্টরি ওয়ার্কার আছে, গার্মেন্টস ওয়ার্কার আছে, আপনার কনস্ট্রাকশনের কাজ আছে, আপনার ওই কিচেন হেল্পার আছে, আপনার বিভিন্ন সেক্টরের কাজ আছে, লেবারি কাজ মানে যেটা বলি আর কি। তো বিভিন্ন সেক্টরের কাজ আছে। যদি আপনারা কেউ যাওয়ার জন্য ইচ্ছা করেন বা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ওই কাজাখস্তান দেশের জন্য। তো এখানে আপনার ভালো সুযোগ সুবিধা আছে, সপ্তাহে একদিন বন্ধ, আপনার কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুবিধা, থাকা ফ্রি, খাবার নিজের থাকলেও আপনার অন্যান্য সুবিধা আছে। কারণ বেতনটা কিন্তু অনেক বেশি। কারণ একটা ব্যক্তি যদি $800 যদি বেতন ইনকাম করে তাহলে ওর চিন্তা করেন আপনার মিনিমাম 90,000 টাকার মতো ওর ইনকাম আসে পার মাসে, ঠিক আছে? যেটা আপনার এশিয়ার মধ্যে কিন্তু ভালো, মানে এশিয়ার মধ্যে খুব ভালো। তো যারা আগ্রহী আছেন ওই দেশে যাওয়ার জন্য তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, আপনি কম সময়ে যেতে পারবেন। তো আপনারা তো অনেকে জানেন যে আমার বাড়ি ময়মনসিংহের ত্রিশালে, আমি ত্রিশালে থাকি। আমাদের ঢাকাও একটি অফিস আছে এবং ইন্ডিয়াতেও একটি অফিস আছে। তো ঢাকায় যে অফিস ওখানেও আমাকে ইনশাল্লাহ পাবেন, কারণ ওখানে আমি মাঝে মাঝে থাকি। তো যদি আপনারা কেউ যাওয়ার আগ্রহ থাকে বা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমি বলবো যে আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ আমিও চাই আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন তারা যেন ভালো টাকা পয়সা ইনকাম করতে পারেন, তাদের জন্য খুবই ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।